আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে মুধু দিয়ে ফেসিয়াল করা যায়। পার্লারে গিয়ে বিভিন্ন ফেসিয়াল করার থেকে ঘরোয়া উপায়ে এই মধু ফেসিয়ালটি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। এই ফেসিয়ালটি করার ফলে আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটি করার জন্য আমার চারটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে হানি স্কিন ব্রাইটেনিং ক্লিনজার। এই ক্লিনজারটি তৈরি করার জন্য আমার প্রথমে দরকার এক চামচ মধু। একটি পরিষ্কার পাত্রে আমি এক চামচ মধু নিয়ে নিলাম। এরপর যে উপকরণটি দরকার সেটি হচ্ছে কাঁচা দুধ। দুই চামচ পরিমাণ কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। এবার এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন মধু এবং কাঁচা দুধ পুরোপুরি মিশে যায়। আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটিকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করতে হবে। হাতে সামান্য পরিমাণ তুলো নিয়ে এই প্যাকটি লাগাতে হবে এবং আপনাদের ত্বকে যেখানে কালো দাগ, বলিরেখা, বয়সের ছাপ বা যেই ত্বকটাকে আপনারা উজ্জ্বল ও ফর্সা করতে চান সেখানে এই প্যাকটি লাগিয়ে ভালো করে স্ক্রাব করবেন। এভাবে পাঁচ মিনিট ভালো করে স্ক্রাব করতে হবে এই ক্লিনজারটি দিয়ে। ফলে লোমকূপের ভিতর দিয়ে সমস্ত ময়লা বাইরে বেরিয়ে আসবে এবং ত্বক হয়ে যাবে নরম। এভাবে পাঁচ মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। প্রথম স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় স্টেপটি হলো honey skin brightening scrubber. Scrubber তৈরি করার জন্য দরকার এক চামচ মধু। মধুতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বক ফর্সা করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কফি পাউডার। এরপর লাগবে চিনি। হাফ চামচ চিনি নিয়ে নিচ্ছি। চিনি আমাদের ত্বকের জন্য ব্লিচ হিসেবে কাজ করে। ত্বক উজ্জ্বল ফর্সা করতে চিনি অনেক উপকারী আমাদের ত্বকের জন্য। এই তিনটি মিশ্রণটিকে একটু ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবারটি তৈরি হয়ে যাবে। এবার আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে।
অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করতে হবে, ফলে ত্বক হয়ে যাবে অনেক নরম এবং গ্লোই। এই সমস্ত মিশ্রণটি দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট ধরে স্ক্রাব করতে হবে। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করছি সবগুলো উপাদানই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। পাঁচ মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি তৃতীয় স্টেপ, অর্থাৎ honey skin brightening glow massage pack তৈরি করার জন্য। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ টক দই, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই মাসাজের প্যাকটি তৈরি হয়ে যাবে। এখন এই প্যাকটি আপনাদের একটি হাতে এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে। অবশ্যই আলতোভাবে স্ক্রাব করবেন, ঘুরিয়ে ঘুরিয়ে ত্বকের সমস্ত জায়গায় স্ক্রাব করবেন। আমি আমার হাতের ত্বকে এই প্যাকটি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মুখে এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। এই ফেসিয়াল প্যাকটি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আপনারা এই প্যাকটি ব্যবহার করার সঙ্গে সঙ্গেই ফলাফল বুঝতে পারবেন। এভাবে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর ত্বকটি ধুয়ে নিতে হবে। ত্বকটি পরিষ্কার করে নেওয়ার পর চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ honey skin brightening glow face pack তৈরি করার জন্য। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য এই পরিষ্কার বাটিতে নিয়ে নিতে হবে এক চামচ বেসন, এরপর লাগবে এক চামচ মুলতানি মাটি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। আমি এখানে কোন কোন মিশ্রণ কতটুকু দিচ্ছি আপনারা খেয়াল করে দেখবেন। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে সর্বশেষ লাগবে এক চামচ পরিমাণ কাঁচা দুধ। এখন এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলোকে এমনভাবে মিশাবেন যেন সমস্ত মিশ্রণ খুব ভালো করে মিশে যায়। আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। একটি হাতে এই প্যাকটি এইভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকে যেখানে যেখানে আপনারা এই প্যাকটি লাগাতে চান সেখানে এই প্যাকটি লাগিয়ে নেবেন। এই প্যাকটি লাগানোর সময় অবশ্যই ভালো করে ম্যাসাজ করে দিতে হবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট ধরে এই প্যাকটি ত্বকে লাগাতে হবে। অবশ্যই আস্তে আস্তে স্ক্রাব করবেন। এই প্যাকটি লাগিয়ে নিয়ে বিশ মিনিট অপেক্ষা করতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য, এবং ত্বকটি শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এই প্যাকটি ব্যবহারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।